এই ভিডিওতে থাকছে কমলাকান্দা ঘোরার পুরো গাইডলাইন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা পুরো দেখবেন না টেনে, তাহলেই বুঝতে পারবেন। যদি আপনারা ঢাকা থেকে আসেন তাহলে কমলাপুর রেল স্টেশন বা এয়ারপোর্ট থেকে ট্রেনে চড়ে ঠাকুরাকোনা রেল স্টেশনে নামতে হবে। ঠাকুরাকোনা রেল স্টেশন থেকে একটু ভিতরে এসে সিএনজি নিয়ে কমলাকান্দা বাজারে আসতে হবে। এখানে এসে মোটরসাইকেল ঠিক করে আপনাদের যেতে হবে আপনাদের গন্তব্যস্থানে। এখানে প্রত্যেক মোটরসাইকেল 400 টাকা করে, প্রতিটা মোটরসাইকেলে দুইজন করে যেতে পারবে। আমাদের মোটরসাইকেল ঠিক করা শেষ। আমরা এখন চন্দ্রডিঙ্গা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা এই মোটরসাইকেলে দুইজন আছি, আমি আর রঞ্জু। চলার পথে অনেক সুন্দর দৃশ্য দেখতে পেলাম। এটাই পাঁচগাও বাজার। সবশেষে আমাদের কাঙ্ক্ষিত জায়গা চন্দ্রডিঙ্গা পাহাড়ের সামনে চলে আসলাম। এত সুন্দর দৃশ্য দেখে আমরা সবাই অনেক আনন্দিত। মোটরসাইকেলওয়ালা ভাই আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন। ভাই এটি বলল, বেশি দেরি হলে বিজিবি চলে আসবে। এখানের গ্রামে যারা বসবাস করে তারা সবাই উপজাতি। আমার এই ভিডিওটা যারা দেখছেন তাদের জন্য একটা টিপস, আপনারা যদি চন্দ্রডিঙ্গা পাহাড়ে উঠতে চান তাহলে খুব সকালে এখানে আসতে হবে, তা না হলে বিজিবি এসে পড়লে আর কাউকে ঢুকতে দিবে না। দেখুন কত সুন্দর দৃশ্য। এখানে আসলে আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে।
এখান থেকে যত পথ যাব পুরোটাই ইন্ডিয়ার ভিতরে।
কথা বলেন না কেন? কথা বলতে
অনেক পথ হাঁটার পরে পাহাড়ের কাছাকাছি চলে আসলাম। এখানে জোরে আওয়াজ করা যাবে না, বিএসএফ শুনতে পেলে সমস্যায় পড়ে যেতে পারেন, আবার জীবনও হারাতে পারেন।
এই মুহূর্তে আমরা ইন্ডিয়ার বর্ডারে চলে আসছি, খুব বিপজ্জনক জায়গা।
এই যে আমরা ঝর্ণার পানিটা পেয়ে গেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ঝর্ণার পানি। এই যে আমাদের ভাই ব্রাদাররা কিভাবে পার হয় দেখেন। এই যে ও, এই যে আমাদের বড় ভাই নাকি কিছু একটা বলবে।
ভাই, টাকা পয়সা যেমন অনেক কামাইতে পারবেন, ইনকাম করতে পারবেন কিন্তু এইরকম ভিউ পাবেন না ভাই।
পাহাড়ে রাস্তায় হাঁটতে অনেক মজা, সবাই অনেক আনন্দিত। চলে এসেছি চন্দ্রডিঙ্গা পাহাড়ে। এখানে পথ চলা অনেক কঠিন, একটু অসাবধানতা মারাত্মক ক্ষতি হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝর্ণার পানি বয়ে চলেছে আর কত বড় বড় পাথর। ওয়াও, কত সুন্দর পানি। আমরা সবাই ইন্ডিয়ার ভেতরে আছি। পাথরের উপর অনেক সাবধানে পা রাখতে হবে, পাথরগুলো অনেক পিচ্ছিল।
আমরা চন্দ্রডিঙ্গা পাহাড়ে চলে আসছি। চন্দ্রডিঙ্গা পাহাড়ের গিরিপথ। এই যে এই দিক দিয়ে উপরে উঠেছিলাম, এখন আমি নিচ দিকে নামতেছি।
আমরা পুরো ইন্ডিয়ার ভেতরে আছি এখন,
এই যে এখন আমরা পুরো ইন্ডিয়ার ভিতরে আছি।
খুব বিপজ্জনক জায়গা।
এই যে এটা সবচেয়ে সুন্দর একটা গিরিপথ, যা এবার আমি দেখাবো আপনাদের যে কত সুন্দর আসলে ভিউ। এই যে ঝর্ণা, যে আসলে এটা অনেক পিচ্ছিল জায়গা, যে বলা বাহুল্য। আমি দেখেন এগুলো কত বিশাল বিশাল পাহাড়, তারপরে পাথর, সরি ভুলভাল বলতেছি খালি আমি। এই যে গিরিপথ দিয়ে কিছু ছেলেপেলে এদিকে আগে আসছে, আসুন তাদের সাথে অ্যাড হই, দেখি তারা কত উপরে উঠছে। দেখেন এটা আরো অনেক সুন্দর একটা জিনিস। ওয়াও, মাছ দেখছেন? আমি কত দূর থেকে ক্যামেরাটা ধরছি, আর এর ভিতরে কয়টা মাছ আছে এটাও কিন্তু দেখা যাচ্ছে। তাহলে মনে করেন এখানকার পানি কত স্বচ্ছ। আল্লাহু আকবার। দেখছি আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন, ওই যে ব্যাঙ্গাসি পাথরের সাথে আটকে আছে, ওই যে অনেকগুলো ব্যাঙ্গাসি।
তবুও চেষ্টা করে দেখি। ও, একটু ঘুরে যেতে হবে। আসলে এখানে সাপ পোকামাকড়ের ভয় আছে, তবুও আপনাদের দেখাই কত সুন্দর একটা। আসলে এগুলো তো সবসময় ভিডিও করা সম্ভব না, আর এখানে আমাদের গ্রুপে কেউ আসতেও পারেনি, আমি শুধু এসেছি। এই যে দেখেন কি অবস্থা, এগুলো পাহাড়, এগুলো পাথরগুলো টপকায় আমাকে উপরে যেতে হবে। আমি চিন্তা করতেছি এখন কিভাবে যাব। হ্যাঁ চলুন এখন উপরে যাওয়া যাক। এখন আমাদের সবাই চলে আসতেছে, আমরা আবার এখন খাইতে যাব, সকালের নাস্তা করব।
আলবানি পাহাড়
কেমন আসতেছে?
এদিকে এদিকে ধরো, এদিকে ভালো, এদিকে পাহাড় একদম খাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ।
Hi Sazzadul Bari. Rohan ভাই আপনি শিক্ষা দেন, I love you. I love you. আয় না কাম নেই, এ ভালোবাসা।
I love you.
I love you.
আর কেন দেখতে কেমন দেখা যাচ্ছে আমার?
I love you eight.